জল জমে বরফে পরিণত হলে আয়তন টেন পারসেন্ট বৃদ্ধি পায়। জল আর বরফ, ওকে, জল যদি হান্ড্রেড ইউনিট হয়, এ এর আয়তন, এর যদি আয়তনটা হান্ড্রেড ইউনিট হয়, এর কি হবে না একশো দশ ইউনিট হবে। আবার বরফ গলে যখন জলে পরিণত হয়, আবার বরফ যখন জলে পরিণত হয়ে যাবে তখন কি হবে না দশ ইউনিট হ্রাস পাবে। ওকে, সেটা কত শতাংশ হিসাবে না হ্রাস টেন পার্সেন্ট পাচ্ছে। কোথা থেকে হ্রাস পাচ্ছে না বরফ থেকে জলে গলছে, একশো দশ থেকে একশোতে হ্রাস পাচ্ছে, মাল্টিপ্লাই বাই হান্ড্রেড পারসেন্ট। তাহলে জিরো জিরো কেটে যাবে, এগারো নয় নিরানব্বই এর এগারো পার্সেন্ট, ন পূর্ণ একের এগারো পার্সেন্ট হ্রাস পাবে আয়তনের। ওকে, বোঝা গেল। আবার যখন বরফ থেকে জলে গলবে তখন কি হবে সেটা নেক্সট ক্লাসে আলোচনা করে দেবো। ওকে।